বন্ধু, আজ তুমি যে কথাগুলো শুনতে যাচ্ছ সেগুলো হয়তো তোমার জানা, আবার হয়তো অজানা। কিন্তু আজ এই কথাগুলো শুনে তুমি হঠাৎ থমকে যাবে। হয়তো নিজের অজান্তেই তোমার চোখের কোণে জমে যাবে এক ফোঁটা জল। কারণ আজ তুমি জানবে কেন তুমি বারবার কারো প্রয়োজন হয়ে যাচ্ছ, প্রিয়জন হতে পারছ না। কেন তুমি প্রতিদিন নিজের সর্বস্ব দিয়ে যাচ্ছ, অথচ সে একটুও বুঝছে না তোমার কষ্ট। আজ আমি তোমার সাথে একটা গল্প ভাগ করব। এটা আমার গল্প, তোমার গল্প, আমাদের সবার গল্প। কারণ আমরা সবাই কোনো না কোনো সময় কোনো না কোনো মানুষের কাছে নিজেদের সবটুকু দিয়ে ফেলি। তাতে কি হয়? শেষে দেখি প্রয়োজন ফুরিয়ে গেছে, কিন্তু প্রিয়জন হতে পারিনি। শুরু করি। একজন ছেলেকে নিয়ে কথা বলি। তার নাম ধরা যাক রাহুল। রাহুল এমন একজন যে ভালোবাসতে জানে, যে বিশ্বাস করে ভালোবাসা মানেই নিঃস্বার্থভাবে দেয়া, যে ভাবতে ভালোবাসে যে সে যেন ভালো থাকে, ও যেন হাসে, ও যেন কষ্ট না পায়। রাহুলের প্রিয় মানুষটা কখনো বুঝেছে? হয়তো কিছুটা বুঝেছে, কিন্তু পুরোটা নয়। কারণ রাহুল কখনো শর্ত দেয়নি, রাহুল কখনো চাওয়া বলেনি, শুধু দিয়েছে, দিয়েছে আর দিয়েছে। আর সেই প্রিয় মানুষ, সে রাহুলকে ভালোবেসেছে, কিন্তু প্রয়োজনের জন্য, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। যেদিন রাহুলের দেওয়া ভালোবাসা, খেয়াল, সাপোর্ট সবকিছু খুব স্বাভাবিক হয়ে গেছে, সেদিন রাহুল প্রয়োজন থেকে বেরিয়ে গেছে। তারপর প্রিয় মানুষটা একদিন হঠাৎ রাহুলকে ছেড়ে গেছে। বলেছে, তুমি খুব ভালো, কিন্তু তুমি আমার জন্য না। রাহুল চুপচাপ শুনেছে, হয়তো চোখের জল লুকিয়ে রেখেছে, কিন্তু বুকের ভেতরটায় শূন্যতা হয়ে গেছে। আজ তুমি যে এই ভিডিও শুনছ, তুমিও হয়তো কোথাও না কোথাও রাহুল। হয়তো তুমি ওর মতো কাউকে নিজের সবটুকু দিয়ে ফেলেছ, নিজেকে এমনভাবে নিঃশেষ করে ফেলেছ যে আজ তুমি জানোই না তুমি আসলে কার। তোমার হাসি কোথায় গেল, তোমার স্বপ্নগুলো কোথায়, তোমার নিজের জন্য বেঁচে থাকা কোথায়? সব মিলিয়ে তুমি কেবল তার প্রয়োজন পূরণের মেশিন হয়েছ। বন্ধু, এই ভিডিওর শুরুতে তোমাকে কথা দিচ্ছি, আজ যদি তুমি শেষ পর্যন্ত শুনো, তাহলে তুমি শিখবে কিভাবে নিজের গুরুত্ব বুঝিয়ে দিতে হয়। তুমি শিখবে কিভাবে প্রয়োজন থেকে প্রিয়জন হওয়া যায়, কিভাবে এমনভাবে নিজের অভাব তৈরি করতে হয় যাতে সে তোমাকে ছাড়া আর এক মুহূর্তও থাকতে না পারে। কিন্তু শর্ত একটাই, তোমাকে পুরোটা শুনতে হবে, কারণ এটা কোনো ম্যাজিক নয়, এটা বাস্তব সত্যি যা ধাপে ধাপে বদলাবে তোমাকে। আজ থেকে তোমার আর কারো প্রয়োজন হয়ে থাকব না। আজ থেকে তুমি হবে তার সবচেয়ে বড় অভাব। তোমার না থাকাটা হবে তার সবচেয়ে বড় শাস্তি, আর তোমার একটুখানি কাছে থাকাটা হবে তার সবচেয়ে বড় আনন্দ। তুমি হয়তো ভাবছ এত সহজ? না বন্ধু, সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। শুধু তুমি আরেকটু সময় দাও, আরেকটু মনোযোগ দাও, আর বাকিটা বিশ্বাস করো, আমি আছি তোমার সাথে।
এখানে হালকা পজ, আবেগী ব্যাকগ্রাউন্ড মিউজিক আরও গভীর হবে। চলো এবার একটু পেছনে ফিরি। কেন মানুষ কারো প্রয়োজন হয়? কারণ সে সহজলভ্য, তাকে পেলে সব সহজ, কারণ সে কোনো শর্ত ছাড়া পাশে থাকে। কিন্তু প্রিয়জন, তাকে সহজে পাওয়া যায় না, তাকে ধরে রাখতে হয় যত্নে, ভালোবাসায়, শ্রদ্ধায়। তোমাকে হতে হবে সেই মানুষ যাকে পাওয়া যাবে না চাইলেই, যাকে হারানোর ভয়ে কেউ রাতের ঘুম হারাবে। তোমার ভালোবাসা, তোমার হাসি, তোমার স্পর্শ সবকিছু এমনভাবে দিতে হবে যাতে সে পায়, আবার হারানোর ভয়ও পায়। এভাবে তৈরি হবে তোমার গুরুত্ব। তোমার অনুপস্থিতি হবে তার ভয়, তোমার উপস্থিতি হবে তার শান্তি। বন্ধু, তুমি জানো সহজলভ্য জিনিসের দাম থাকে না। তুমি যদি একদিন কাউকে চাও আর সে চাইলেই তোমাকে পেয়ে যায়, তাহলে তুমি কেবল এক গ্লাস পানির মতো, যেটা তৃষ্ণা মেটাবে, তারপর ফেলে দেওয়া যাবে। কিন্তু তুমি যদি একটা শীতল ঝর্ণার মতো হও, যা একবার পেলে শান্তি মেলে, কিন্তু সেই ঝর্ণার কাছে যাওয়ার পথটা সহজ নয়, তাহলে মানুষ সেই ঝর্ণাকে ভালোবাসে, রক্ষা করে, লালন করে। তোমাকে হতে হবে সেই ঝর্ণা। চলো এবার আর একটা গল্প বলি, তোমার মতোই একজন মানুষের গল্প, যার নাম ধরো সোহানা। সোহানা খুব সাধারণ একটা মেয়ে। সেও ভালোবাসতে জানে, কিন্তু তার ভালোবাসার মূল্যটা সে জানে না। তাই সে যা যা ভুল করার সবই করেছে। সে সারাদিন মেসেজ করেছে, ফোন করেছে, বারবার জিজ্ঞেস করেছে, তুমি কি করছো, কেমন আছো, খেয়েছো? তার ভালোবাসা অভ্যাসে পরিণত হয়েছে। যার জন্য করছে সে প্রথমে খুব খুশি হয়েছে, কারণ সবাই চায় কেউ তাকে গুরুত্ব দিক। কিন্তু একসময় তার কাছে এটা ক্লান্তিকর মনে হয়েছে, কারণ যে ভালোবাসা নিঃস্বার্থভাবে বারবার আসে, যার জন্য কিছুই দিতে হয় না, তার দাম কেউ রাখে না। একদিন সেই ছেলেটি সোহানাকে বলেছে, তোমার খুব ভালো লাগে, কিন্তু আমি আর পারছি না, তুমি খুব বেশি ক্লান্তিকর হয়ে যাচ্ছ। সোহানা ভেঙে পড়েছে। সে ভেবেছিল তার ভালোবাসা তাকে বাঁচিয়ে রাখবে, কিন্তু সে জানত না যে ভালোবাসারও নিয়ম আছে। সোহানা যা পারেনি আজ তুমি পারবে। বন্ধু, তোমাকে বুঝতে হবে মানুষের মন বড্ড অদ্ভুত, যা সহজে পায় তা সহজে হারায়। তাই তুমি যদি চাও তোমাকে ছাড়া সে থাকতে না পারে, তাহলে তোমাকে হতে হবে তার অর্ধেক শ্বাস। তোমার কাছে সে সব পাবে না একসাথে, কখনো হাসি, কখনো অভিমান, কখনো দুঃখ, কখনো ভালোবাসা। তোমাকে জানতে হবে কখন কাছে যেতে হয় আর কখন দূরে সরে আসতে হয়। যেদিন তুমি এই ব্যালেন্সটা শিখে যাবে, সেদিন সে তোমাকে হারানোর ভয়ে প্রতিদিন মরে যাবে। এইবার বলি কিভাবে করবে। প্রথমেই নিজের মনটাকে শক্ত করো। তোমার যেটা প্রিয় মানুষের জন্য করতে ইচ্ছে করছে তা সাথে সাথে করো না, একটু সময় দাও, দেখো সে তোমাকে কতটুকু চায়। তুমি যদি বারবার আগে বাড়িয়ে হাত ধরো, সে কখনো তোমার হাত খুঁজে নেবে না। তোমাকে হতে হবে এমন যার ভালোবাসা সহজ নয়, যার স্পর্শ অমূল্য, যার কাছে যেতে হলে কিছুটা চেষ্টা, কিছুটা অপেক্ষা করতে হয়।
দ্বিতীয়ত, নিজেকে ব্যস্ত রাখো। কখনো সবটুকু সময় তার জন্য ফেলে দেবে না। যেদিন সে বুঝবে তুমি পুরোপুরি তার, সেদিনই সে ভাববে ও তো সবসময়ই আছে।
তাই নিজের কাজে ডুবে থাকো, নিজের স্বপ্ন নিয়ে কথা বলো, নিজের জীবন নিয়ে ভাবো। যতবার সে দেখবে তোমারও একটা জগৎ আছে যেখানে সে পুরোটা অধিকার নিতে পারছে না, ততবার তার কৌতূহল বাড়বে। এ কৌতূহলই তোমাকে প্রিয়জনের আসনে বসাবে। তৃতীয়ত, নিজেকে প্রকাশ করো না পুরোটা। সব কথা বলে ফেলো না, সব ভালোবাসা একসাথে ঢেলে দেবে না, একটু বাকি রাখো, যাতে সে প্রতিদিন নতুন কিছু আবিষ্কার করতে পারে। তুমি যদি একদিনেই সব দিয়ে ফেলো, তাহলে নতুন কিছু থাকবে না, আর নতুন কিছু না থাকলে মানুষ বোর হয়ে যায়। চতুর্থত, কখনো তাকে অনুভব করিয়ে দাও তোমারও হারিয়ে যাওয়ার ক্ষমতা আছে। একদিন হঠাৎ নিজেকে গুটিয়ে নাও, ফোন ধরো না, মেসেজের রিপ্লাই দাও না, দেখবে সে পাগলের মতো তোমাকে খুঁজছে, কারণ তার অভ্যেস তুমি সবসময় থাকো। সেই অভ্যেসটা যখন ভাঙবে, তখনই সে তোমার গুরুত্ব বুঝবে। বন্ধু, এই কথাগুলো শুনে হয়তো তোমার মন কাঁদবে, কারণ তুমি যে এতদিন ঠিক উল্টোটা করেছ। তুমি সহজলভ্য ছিলে, তুমি তার প্রয়োজন মেটাতে গিয়ে নিজের অমূল্যতা হারিয়ে ফেলেছিলে। কিন্তু আজ থেকে আর নয়। আজ থেকে তুমি শিখবে কখন ভালোবাসা দিতে হয়, কখন দিতে হয় না। আজ থেকে তুমি শিখবে তোমার অভাবের শূন্যতা কতটা কষ্টের হতে পারে। বন্ধু, তোমার অভাবই হবে তোমার অস্ত্র। যেদিন তুমি কাছে থাকবে না, সেদিন সে বুঝবে তুমি কত বড় প্রিয়জন ছিলে, আর সেদিন থেকে সে আর কখনো তোমাকে হারাতে চাইবে না। বন্ধু, তুমি কি জানো তোমার সবচেয়ে বড় শত্রুকে? তোমার সহজলভ্যতা। তুমি যদি আজই নিজের সহজলভ্যতাকে মেরে ফেলতে পারো, তাহলে বিশ্বাস করো তুমি হেরে যাবে না। তোমাকে একটা কথা মনে রাখতে হবে, মানুষ তখনই কারো প্রেমে পড়ে যখন সেই মানুষটা অধরা হয়ে যায়, যখন তাকে পুরোটা পাওয়া যায় না, যখন তার কিছুটা কাছে থাকে আর কিছুটা দূরে, তখনই সে হয়ে যায় অমূল্য। ধরে নাও তুমি প্রতিদিনই সে মানুষটার জন্য অপেক্ষা করো, সে আসবে, তোমার সাথে সময় কাটাবে, কথা বলবে, তুমি দিন শেষে হাসি মুখে তাকে বিদায় দেবে। কিন্তু সে যদি হঠাৎ একদিন আসে আর তুমি ব্যস্ত থাকো, তুমি দেখাবে তুমি তার জন্য বসে নেই, তখনই সে বুঝবে তুমি কেবল তার নয়। সে বুঝবে তোমাকে হারানোর শঙ্কা আছে, সেই শঙ্কা জন্মাবে তার ভেতরেই অদৃশ্য ভালোবাসা। তাই বন্ধু, আজ থেকে শিখে নাও, তোমার সময় অমূল্য, তোমার উপস্থিতি সোনার চেয়েও দামি। তোমার হাসি, তোমার চোখের দৃষ্টি, তোমার কথা, সবকিছুরই দাম আছে। তুমি যদি নিজের দাম নিজে না বাড়াও, কেউ তোমাকে দাম দেবে না। চলো এবার বাস্তবের আরেকটা গল্প শোনাই। এবার ধরো এক ছেলের নাম রাফি। রাফি ভালোবাসত মেয়েটাকে পাগলের মতো। প্রতিদিন মেয়েটা রাফিকে ফোন করলে রাফি সব কাজ ছেড়ে ফোন ধরত। মেয়েটা রাফিকে দেখা করতে ডাকলে সে দৌড়ে চলে যেত। মেয়েটা চাইলেই রাফিকে পেত, যখন ইচ্ছা হতো রাফিকে খুঁজে পেত, আর যখন ইচ্ছা হতো অজুহাত দিয়ে দূরে সরে যেত।
রাফির কোনো অভিযোগ ছিল না, কারণ রাফি ভেবেছিল ভালোবাসা মানেই সবকিছু ছেড়ে তার জন্য ছুটে যাওয়া। কিন্তু একদিন মেয়েটা বলল, রাফি, তুমি খুব ভালো, কিন্তু তুমি ছাড়া আমার সবকিছুই ঠিক আছে। রাফি ভেঙে গেল। তখন রাফি বুঝল সে মেয়েটার প্রয়োজন ছিল, প্রিয়জন নয়।
রাফির গল্পটা তুমি শোনো আর ভাবো, তুমি কি রাফির মতো? তোমার কি কেউ আছে যে তোমাকে বারবার ডাকলে তুমি সব ফেলে দাও, যে তোমাকে ছেড়ে গেলেও তুমি তাকে আবার কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকো? তাহলে তোমার ভাগ্য রাফির মতোই হবে যদি তুমি আজই বদলাতে না পারো। বন্ধু শোনো, কারোর জন্য তুমি পৃথিবী উল্টে দেবে না, কারোর জন্য তুমি নিজের স্বপ্ন ভেঙে ফেলবে না, কারোর জন্য তুমি পুরোটা সহজলভ্য হবে না। তোমাকে হতে হবে এমন যাকে পাওয়া যাবে না চাইলেই, যাকে পেতে হলে কষ্ট করতে হবে। এখন প্রশ্ন, তুমি কিভাবে এমন হবে? তোমাকে তিনটে জিনিস করতে হবে। এক, নিজের জীবনে এমন কিছু বানাও যা তোমার থেকেও তোমাকে বড় করবে। দুই, নিজের ভেতর এমন আত্মসম্মান গড়ো যা কাউকে ভাঙতে দেবে না। তিন, নিজের ভালোবাসাকে শর্তহীন করো, কিন্তু সীমাহীন করো না। প্রথমটা, নিজের কাজ, কেরিয়ার, স্বপ্ন। যখন তুমি নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকো, তখন কেউ তোমাকে অবহেলা করতে পারে না। তোমার কাছে এসে সে দেখবে তুমি তার জন্যই বাঁচছ না, তুমি নিজের জন্য বাঁচছ। যেদিন তুমি তার চোখে এমন একটা মানুষ হয়ে যাবে যাকে পেতে হলে তারও লড়াই করতে হবে, সেদিনই তুমি হবে তার প্রিয়জন। দ্বিতীয়তা, আত্মসম্মান। ভালোবাসা আর আত্মসম্মান কখনো একে অপরের শত্রু নয়। আত্মসম্মান ছাড়া ভালোবাসা দয়া হয়ে যায়। তুমি যদি প্রতিদিন অপমানিত হয়ে ভালোবাসো, তাহলে একদিন তুমি নিজেই বোঝো তোমার ভালোবাসা কারো কাছে কিছুই নয়। তাই তুমি কখনো এমন কোনো ভালোবাসাকে জায়গা দেবে না যা তোমার আত্মসম্মানকে খেয়ে ফেলে। তৃতীয়টা, সীমা। ভালোবাসা সীমাহীন হলে তার কোনো মানে থাকে না। যা সীমাহীন তা অস্পষ্ট। তাই তোমাকে একটা সীমারেখা তৈরি করতে হবে। তুমি ভালোবাসবে নিঃস্বার্থভাবে, কিন্তু তুমি সব সময় হ্যাঁ বলবে না। তুমি কখনো না বলতে শিখবে যখন সেটা প্রয়োজন হবে। বন্ধু, এই তিনটে জিনিস যদি তুমি একবার করতে পারো, তাহলে একদিন ঠিকই সে বলবে, তুমি ছাড়া আর কিছুই চাই না। কারণ তখন তুমি আর প্রয়োজন থাকবে না, তুমি হবে তার সবচেয়ে বড় অভাব। বন্ধু, তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় শাস্তি কি?
তা কোনো কথা নয়, কোনো অভিশাপ নয়। সবচেয়ে বড় শাস্তি হল অভাব। যখন তুমি থাকবে তখন সে বুঝবে না, কিন্তু যেদিন তুমি হঠাৎ অদৃশ্য হয়ে যাবে সেদিন তার ভেতরে কেমন ঝড় বইবে তুমি কল্পনাও করতে পারো না। যা সবসময় পাশে থাকে তার মর্যাদা থাকে না। একটা ফুল যদি বছরের বারো মাস ফোটে তখন সেটা সৌন্দর্য কারোর নজরেই থাকে না, কিন্তু যদি কোনো ফুল শুধু এক মাস ফোটে তাহলে সেই এক মাসই মানুষ তার যত্ন নেয়, তার সুবাস নেয়, তার রং দেখে মুগ্ধ হয়। তোমাকে হতে হবে সেই এক মাসের ফুল যাকে হারানোর ভয়েই সে সারা বছর তোমার কথা মনে রাখবে। কিন্তু এটা কিভাবে সম্ভব? শোনো, মানুষের মন বড্ড জটিল। তোমাকে কাছে পেলে অভ্যাস করে ফেলে, তোমাকে না পেলে হাহাকার করে। তাই এই অভ্যাস তাই ভাঙতে হবে। তাকে অভ্যাস করতে দেবে না, তাকে অভ্যাস করতে দেবে না তোমার সব সময় তার হাতের নাগালে থাকা। তুমি হয়তো ভাবছ দূরে গিয়ে কিভাবে ভালোবাসা টিকে থাকবে। বন্ধু, ভালোবাসা তখনই গভীর হয় যখন তার মধ্যে দূরত্ব আর আকাঙ্ক্ষা মিশে যায়। একটু কাছে যাও, তারপর হঠাৎ দূরে সরে যাও। তাকে বুঝতে দাও তুমি থাকো না, ওর জগৎ অন্ধকার হয়ে যায়। ধরো তুমি প্রতিদিন মেসেজ করো, ফোন করো, খোঁজ নাও। একদিন হঠাৎ বন্ধ করো। কোনো ঝগড়া নয়, কোনো ব্যাখ্যা নয়, চুপ করে হারিয়ে যাও। সেই একদিনের চুপ থাকাই হবে তার কাছে সবচেয়ে বড় শাস্তি। সে ফোন করবে, মেসেজ করবে, কারণ তার অভ্যাস তুমি সবসময় থাকো। যখন তুমি সেই অভ্যাসটাকে ধাক্কা দিয়ে ভাঙবে তখনই তুমি প্রয়োজন থেকে প্রিয়জন হয়ে উঠবে। তাকে অদৃশ্য শাস্তি দাও, তাকে অভাব শেখাও, তাকে শেখাও তুমি না থাকলে সে কতটা অগোছালো। তাকে পেতে হলে তাকে যত্ন নিতে হবে, শুধু পেতে নয়, রাখতে শিখতে হবে। একবার ভাবো, একটা ঘর যেখানে প্রতিদিন আলো জ্বলে, হঠাৎ একদিন সেই আলো নিভে গেলে ঘর অন্ধকার হয়। কিন্তু ঘর অন্ধকার হলেও মানুষ টর্চ জ্বালায়, আলো খোঁজে, কারণ মানুষ অন্ধকারে থাকতে চায় না। তুমিও সেই আলো। তুমি হঠাৎ নিভে গেলে সে তোমাকে খুঁজবেই। সে অন্ধকারে কাঁপবে, কারণ তুমি তার আলো। বন্ধু, এই দূরে সরে যাওয়া কোনো খারাপ খেলা নয়, এটা নিজের দাম বোঝানোর এক অদৃশ্য ভাষা। তোমাকে কোনোদিন চিৎকার করে বলতে হবে না আমাকে গুরুত্ব দাও। তুমি চুপচাপ দূরে সরে গেলেই সে নিজেই বুঝবে তোমার গুরুত্ব কতটা। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখবে, দূরে যাওয়া মানে সম্পর্ক শেষ নয়। দূরে যাওয়া মানে দূরত্বেও থেকে তাকে কাছে টেনে রাখা। কখনো এমন দূরত্ব যেন সম্পর্ককে মুছে না দেয়, বরং এমন দূরত্ব যা কাছে আসার তৃষ্ণা বাড়িয়ে দেয়। কখনো হঠাৎ কথার মাঝে হারিয়ে যাও, ফোন ছেড়ে দাও, মেসেজ সিন করে উত্তর দিও না, কোনো কারণ দেখিও না, শুধু হারিয়ে যাও। তাকে ভিতর থেকে অস্থির হতে দাও। যখন সে অস্থির হবে, সে বুঝবে তোমার জন্য ওর ভেতরে কতটা শূন্যতা জমেছে। বন্ধু, তোমার না থাকা তোমার উপস্থিতির থেকে অনেক শক্তিশালী।
একবার সে যদি বুঝে যায় তুমি না থাকলে সব শূন্য, তাহলে সে কখনো আর তোমাকে হেলাফেলা করবে না। সে তোমার হাসি রক্ষা করবে, তোমার চোখের জল হতে দেবে না, সে তোমাকে সহজে হারাবে না। তাই আজ থেকে মনে রেখো, যদি কারো হৃদয় ছুঁতে চাও তাহলে মাঝে মাঝে হারিয়ে যেতে শেখো। তোমাকে হারানো সহজ নয়, এটুকু বোঝানোই তোমার শক্তি। বন্ধু, সবকিছু একদিনে হবে না, তবে শুরুটা তোমাকেই করতে হবে। কখনো চুপচাপ চলে যাও, কখনো চুপচাপ ফিরে এসো। তাকে অভাবের স্বাদ চাখাও, তাহলে সে একদিন তোমাকে ছাড়া বাঁচতে পারবে না। বন্ধু, এতক্ষণে তুমি বুঝে গেছো তোমার সহজলভ্যতা তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি যদি আজও নিজের দাম না বাড়াও, তাহলে তুমি বারবার হারাবে, বারবার ভাঙবে, বারবার কাঁদবে, কিন্তু আর কেউ তোমার চোখের জল মুছে দেবে না। কারণ তুমি নিজেই শিখিয়ে দিয়েছ তুমি সব সময় পাশে থাকবে চাইলেই। কিন্তু আজ থেকে না, আজ থেকে তুমি আর কারো প্রয়োজন হবে না। তুমি হবে এমন একজন যার অভাব অন্ধকারের মতো ঘিরে রাখবে তাকে, যার জন্য সে কাঁদবে, জেগে থাকবে, কিন্তু চাইলেও পুরোপুরি পাবে না। কারণ তুমি সহজ নাও, তুমি অমূল্য। বন্ধু শোনো, ভালোবাসা মানে সবকিছু হারিয়ে ফেলা নয়। ভালোবাসা মানে নিজের ভেতরের আলো এমনভাবে ছড়ানো যাতে সে বুঝতে পারে তোমাকে হারানো মানে নিজের পৃথিবী অন্ধকার করে ফেলা। তুমি যদি আজই শিখে যাও কোথায় দিতে হবে আর কোথায় দূরে থাকতে হবে, তাহলে একদিন সে তোমার কাছে ফিরে আসবেই। সে বলবে, তুমি ছাড়া আর কিচ্ছু চাই না, তুমি ছাড়া কিচ্ছু ভালো লাগে না, তোমার না থাকা মানে আমার বাঁচা শেষ। তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টই একদিন তার কাছে সবচেয়ে বড় শিক্ষা হয়ে যাবে। তোমার অভাব হবে তার কাছে এমন শাস্তি যা সে ভাষায় বলতে পারবে না। সে প্রতিদিন তোমার উপস্থিতির জন্য তৃষ্ণার্ত থাকবে। সে তোমার একটুখানি হাসি পাওয়ার জন্য শত অনুরোধ করবে। তোমাকে আর সহজে পাবে না। তোমাকে পেতে হলে, রাখতে হলে লড়াই করতে হবে। এই লড়াই তোমার জয়। বন্ধু, আরেকটা কথা শোনো, তুমি আজ থেকে আর কারো ভালোবাসার ভিখারি নয়। তুমি আজ থেকে নিজের জন্য বাঁচবে, নিজের জন্য স্বপ্ন দেখবে। তোমার হাসি, তোমার কথা, তোমার ভালোবাসা সবই হবে অমূল্য। তুমি কাউকে হারানোর ভয়ে আর নত হও না, কারণ তুমি জানো যার চোখে তুমি প্রিয় তাকে তুমি হারাবে না, আর যে তোমাকে প্রয়োজন মনে করত সে তোমার ছায়ারও যোগ্য নয়। যদি কখনো মনে হয় যে সে আর নেই, সে আর খোঁজ নেয় না, তাহলে মনে রেখো, তুমি যদি চাও তুমি তার জীবন থেকে একদিন এমনভাবে অদৃশ্য হবে যা সে কোনোদিন পূরণ করতে পারবে না। তোমার না থাকাটাই হবে তার সবচেয়ে বড় আফসোস। তোমার মুখটা মনে পড়বে রাতে, নিঃশ্বাস ভারী হবে, কিন্তু হাত বাড়িয়ে পাবে না। বন্ধু, তোমার অভাবই হবে তোমার শক্তি। তোমার না থাকা হবে তোমার উপস্থিতির সবচেয়ে বড় প্রমাণ।
তোমাকে ছাড়া সে আর কোনোদিনই পুরোপুরি স্বস্তিতে বাঁচতে পারবে না, কারণ তুমি প্রয়োজন নাও। তুমি সেই অমূল্য প্রিয়জন যার এক ফোঁটা ভালোবাসা কিনতে কোনো দামই যথেষ্ট নয়। শেষে বলি, এই কথাগুলো শোনার পরেও যদি তুমি নিজের সহজলভ্যতা ছাড়তে না পারো, তাহলে তুমি আবার ভাঙবে। আবার কোনো একদিন রাতে চোখের পানি বালিশ ভিজিয়ে দেবে, কিন্তু তখন আর কেউ থাকবে না পাশে। তাই আজই প্রতিজ্ঞা করো, তোমাকে যে অবহেলা করবে তাকে তুমি সহজে পাবে না। তোমাকে হারাতে চাইলে তাকে এমনভাবে হারিয়ে দেবে যাতে সে সারা জীবন তোমার অভাবেই বাঁচে। বন্ধু, তোমার হাসি, তোমার স্বপ্ন, তোমার ভালোবাসা সবই একদিন কারো কাছে সবচেয়ে দামি হবে। কিন্তু শর্ত একটাই, তোমাকে প্রথমে নিজেকে অমূল্য বানাতে হবে। নিজেকে ভালোবাসো, নিজের ইজ্জত রাখো, নিজের সময়ের দাম দাও, কারণ তুমি প্রয়োজন নয়, তুমি তার সবচেয়ে বড় প্রিয়জন। একদিন সে বলবেই, তুমি ছাড়া সব আছে, তবু সব শূন্য। যদি তুমি নিজেকে সত্যিই প্রিয়জন বানাতে চাও, তাহলে আজই নিজের অভাব গড়ে তোলো। তোমার অভাবই হবে তার সবচেয়ে বড় শাস্তি, আর তোমার উপস্থিতি হবে তার সবচেয়ে বড় শান্তি।